এখন ঘড়িতে সকাল ছটা বাজে। আর দেখো বন্ধুরা, ভোর থেকে কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখো। সকালবেলা উঠে যদি দেখি এরকম বৃষ্টি হচ্ছে, কার না ভালো লাগে বলো তো বন্ধুরা। বন্ধুরা, my life mitali দাসের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন ঘড়িতে সকাল ছটা বাজে। আর আমি উঠেছি আজকের অনেক ভোর ভোর উঠেছি, আমার সব কাজ হয়ে গিয়েছে। হয়ে গিয়ে একদিকে ভাত ফুটছে আর একদিকে তরকারি, মানে মাছ ভাজা করছি, তরকারি বসাবো। আজকের আমার বর যাবে সাড়ে আটটার ট্রেনে, মানে সরি আটটা দশের লোকালে। আটটা দশের লোকালে মানে আমাদের এখান থেকে পুরো আটটা দশেই ছাড়ে। আর এখান থেকে বাড়ি থেকে বেরোতে হবে অন্তত পাঁচ মিনিট আগে বাড়ি থেকে বেরোতে হবে। ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এবারে হচ্ছে আনাজটা কাটবো। একদিকে মাছ ভাজা হচ্ছে আর একদিকে ভাত ফুটছে, আর আমি আনাজটা কেটে নিই, রান্না করব পোনা মাছ দিয়ে, চারাপোনা মাছ দিয়ে আর ঝিঙে আলু দিয়ে ঝোল করব। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনও অনেকটাই অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখালাম আগেই। আমি আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে ভোর তিনটে থেকে বৃষ্টি শুরু হয়েছে, তিনটে থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো আমি উঠেছি, তার মাঝখানে কারেন্ট চলে গিয়েছিল। ভাবলাম যে সাড়ে চারটের সময় উঠবো, সাড়ে চারটের সময় ওটা হয়নি, কারেন্ট চলে গিয়েছে। যেহেতু বাথরুমে গেলে বাথরুমটা অন্ধকার। তো উঠেছি তখন পাঁচটা বাজে, পাঁচটার সময় উঠেছি। উঠে কাজ এক ঘন্টা লেগেছে আমার কাজ টাজ করতে করতে। আর আমি না রান্না করার আগে আমার বাসি কাজ সব আমি সেরে নিই, মানে কাজ ফেলে দিয়ে আমি কাজ ফেলে রেখে দিয়ে আমি কাজ রান্না করতে পারি না। আমার সব মানে কাচাকুচি, ঘর মোছা, তারপর ঘর ঝাঁট দেওয়া, বাসন কোসন, মোটামুটি কাজ আমি কমপ্লিট করে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে তো তরকারিটা বসিয়ে দেবো, এক্ষুনি হয়ে যাবে, অসুবিধা হবে না। এক ঘন্টা আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে। আর আজকে জানো বন্ধুরা কি হয়েছে জানো তো, হচ্ছে সকালবেলা যখন উঠেছি, মনুসোনা উঠে গেছে। উঠে গিয়ে আর আমার ছোটো মেয়ের কোলের ধারে বিছানায় লাফিয়ে উঠতে পারে, কোলের ধারে গিয়ে কি করেছে, শুয়ে পড়েছে। এবার আমি ওকে নামিয়ে দিয়ে ফের বাস্কেটের মধ্যে দিয়ে ওকে বাস্কেটটা বন্ধ করে দিয়েছি, ও এখন ঘুমাচ্ছে। এবার সাতটা বা সাড়ে ছটার দিকে মেয়েকে ডাকবো, মেয়ে পড়তে যাবে। ততক্ষণে আমার অনেকটাই মানে রান্না হয়ে আসবে।
সকালবেলা না কাজ করে কাজ করার মজাটাই আলাদা। সকালবেলা হয়তো উঠতে একটু কেমন লাগে, কিন্তু কাজ করতে খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে সকালবেলা কাজ করার একটা, মানে কি সুন্দর একটা ওয়েদার থাকে, মানে কাজ করা, সব কাজ যেন কি সুন্দর হয়ে যায় তাড়াহুড়ো করে। তারা বেশি তাড়াহুড়ো করতেও লাগে না, যেন কি মানে কীভাবে যেন একটা হয়ে যায়। দাঁড়াও দেখবে তোমাদেরকে দেখাচ্ছি, মাছ ভাজা করছে। এই মাছ ভাজা হচ্ছে আর এই ভাত হচ্ছে। আর এখানে আগের দিনের একটু ভাত ছিল, সেটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই যে আমার ছোটো মেয়ে ঘুমাচ্ছে আর ওই ঘরে বর ঘুমা। চলো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।